প্রশাসনের হস্তক্ষেপে যানজট মুক্ত হলো জনবহুল এলাকা। ফলে স্বাভাবিকভাবে দীর্ঘদিনের সমস্যা থেকে রেহাই পেতে স্থানীয় পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে এলাকার জনসাধারণ। বলা বাহুল্য, বহরমপুর কোর্ট স্টেশন সংলগ্ন এলাকায় ব্যাপক হারে যানজটের সৃষ্টি হয় দীর্ঘদিন ধরে। ফলে প্রতিপদে নানাবিধ সমস্যায় পড়তে হয় সাধারণ পথচারী থেকে শুরু করে যাত্রী সাধারণ প্রত্যেককেই। স্বাভাবিকভাবেই এই দুর্ভোগের শিকার হয়ে স্থানীয় বাসিন্দাদের তরফ থেকে একাধিকবার অভিযোগ জানানো হয় ব্লক প্রশাসনিক মহলে। অবশেষে বহরমপুর পুলিশ ও ট্রাফিক পুলিশের যৌথ উদ্যোগে দীর্ঘদিনের এই সমস্যা থেকে রেহাই পেল ওই এলাকার বাসিন্দা সহ ট্রেন যাত্রী, পথচারী সকলেই। আর সেই ছবি ধরা পড়ল আজ সকাল 9:30 নাগাদ আমাদের পাবলিক অ্যাপের ক্যামেরায়।
না, পরিবর্তন বলতে এই পরিবর্তনটা অনেকদিন আগে আশা করেছিলাম। বহুদিন আমি এখানকার যারা সিভিক ভলেন্টিয়ার যারা দাঁড়িয়ে থাকেন এবং পুলিশ অনেক সময় থাকে এবং স্টেশন মাস্টারের কাছে গিয়ে কমপ্লেন করেছি যে দীর্ঘদিন ধরে যে চলতে থাকা জিনিসগুলো এই সামনের হোটেলগুলো থেকে আপনার সামান্য ডিস্টেন্স হাজারদুয়ারিতে নামবে আর এসে ওই গাড়িগুলো এসে ভিড় করে এবং সাধারণ মানুষ যখন স্টেশনে ঢুকবে সেই জায়গার কোনো পজিশনই ছিল না। দীর্ঘদিন ধরে এটা দেখার পরে আজকে যে পজিশন এখানে এসে দাঁড়িয়েছে, এটা আমরা খুব খুশি।
মানে
অ্যাজ এ বহরমপুরবাসী হিসেবে এই মুহূর্তে আমি খুবই এটাকে আনন্দ বোধ করছি এবং এই পরিস্থিতির জন্য আমি মনে করি পুলিশ প্রশাসন যথেষ্ট উদ্যোগ নিয়েছে এবং রেল কর্তৃপক্ষ।
মানে যে যানজট, সেই যানজট কি আর দেখতে পাওয়া যাচ্ছে যে দীর্ঘদিনের সমস্যা ছিল?
না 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 না, এটা দেখতে পাওয়া যাচ্ছে না। এটাই তো ভালো লাগছে। হ্যাঁ, বেশ শান্তি পাওয়া যায় যখন আমি ভিতরে ঢুকছি। আমি মিসেসকে পৌঁছাতে আসি স্কুলে, ও যায়।
মানে সেই টাইমটা তখন তো খুবই একটা ইয়ে থাকতো, যখন ভিড় মানে জামটা ছিল, সেইখান থেকে তো কিছুটা হলো মানে সুরাহা পাওয়া যাচ্ছে।
অনেকটা অনেক অনেকটা সুরাহা পেয়ে।
অনেকটা মানে দীর্ঘদিনের সমস্যা থেকে।
হ্যাঁ, মানে এই যে যখন আমি ভিতরে ঢুকছি আর বেরোচ্ছি, আমার লাগেজ থাকে অনেকের, এই বিভিন্ন বড় বয়স্ক লোক থাকে, তারা মানে কোনোভাবেই যেতে পারে না। তার মধ্যে হর্ন, অন্য গাড়ি দাঁড়িয়ে থাকা এবং এই যে বৃষ্টি হয় ওখানে কাদা জমে যায়, গাড়িগুলোর জন্য কেউ পাস করতে পারে না। হ্যাঁ, সেই নাজাল অবস্থা ছিল সেই জায়গা থেকে অনেকটা।
মানে একটা নাজেহাল ব্যবস্থা।
হ্যাঁ, তবে এটাও সত্যি কথা, যারা গাড়ি নিয়ে আসেন, লাগেজ থাকে এবং স্টেশনের এই দূরত্ব থেকে ওইটা অবধি ক্যারি করার জন্য এখানে কোনো যদি আর কি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা যায়, আমার মনে হয় সেটা ভালো হবে।
একটা ব্যবস্থা ভালো হয়।
দুটো দিকই ভাবা উচিত। তবে এই পরিস্থিতিটা আগের থেকে অনেক ভালো হয়েছে, এটা আমি মনে করি।
মানে একটা শান্তি পাওয়া গেছে।
হ্যাঁ, আমার নাম ফাল্গুনী মুখার্জি।
একটু আপনার নাম?